সন্ত্রাসের বিরুদ্ধে একটা গণরায়। আগামী বারো তারিখে নির্বাচন হবে চাঁদাবাজদের বিরুদ্ধে একটা গণরায়। এই আগামী বারো তারিখের নির্বাচন জুলুম, চাঁদাবাজি, সন্ত্রাস, মাফিয়াদের বিরুদ্ধে আগামী বারো তারিখের নির্বাচন। এই নির্বাচন হবে আমার শরীরের স্বার্থে, শ্রমজীবী মেহনতি মানুষ, নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ, আমার ব্যবসায়ী থেকে শুরু করে ছোট দোকানদার, ছোট ব্যবসায়ী, আমার শ্রমজীবী মেহনতি মানুষ, সবাইকে নিয়ে ঢাকা বারো। আমি নির্বাচিত হলে বলেছি, আমি এটাকে ঢাকাকে একটা বাসযোগ্য একটা মানবিক অঞ্চল আমরা গড়ে তুলব। সুতরাং যেটা বলে আমি কথাটা শেষ করব, আজকে সন্ধ্যার পর থেকে আমরা যখন নামাজ শেষে মুসল্লিদের সাথে দাওয়াতটা পৌঁছায় দেব যে ভাইজান মুসল্লিয়ান, এই বারোকে যদি রক্ষা করতে হয় খালেদা জিয়া তারেক রহমানের এই বারো আসনের যে মার্কা কোদাল, তার পক্ষে আমাদেরকে অবস্থান নিতে হবে। আমরা মানুষকে বার্তাটা পৌঁছে দেব, শ্রমজীবী মেহনতি বস্তিবাসী নিম্নবিত্ত মানুষ, ছোট ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, শিল্প উদ্যোক্তা, সবাইকে যদি রক্ষা করতে হয় আগামী বারো তারিখ কোদালকে আমাদেরকে বিজয়ী করতে হবে। এই কোদাল যেহেতু সভ্যতা বিনির্মাণের হাতিয়ার, তাকে তৈরি করতে হবে। আর আর যেটা বলে যেটা বলে শেষ করবো, আপনাকে প্রতিটা ঘরে ঘরে যেতে হবে, প্রতিটা বাড়িতে বাড়িতে যাবেন, দোকানে দোকানে যাবেন, মা বোনদের কাছে আমার সালামটা পৌঁছাই দেবেন, ভাই বোনদের কাছে সালামটা পৌঁছাই দেবেন এবং বলবেন এই কোদালের মধ্যে বারোর মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে, এই ঐক্যকে আরো জোরদার করতে হবে। এই কথা বলে আগামীকাল আমি নামাজ আগামীকাল আমি আমাদের মহানগরের রাইনি, আমাদের রাইনি ভাই, নুরু ভাই, তামান্না আপা থেকে শুরু করে আমাদের তাসলিমা আপা, মহানগরের এখানে যারা আছেন ভাই বোনরা, আপনারা আমাকে নিশ্চয়ই ক্ষমা করবেন, সবার নামটা হয়তো আমার জানা নেই, নিশ্চয়ই আমরা পর্যায়ক্রমে সবার নাম বলে, আপনারা সবাই নেতা, সবাই আমার বন্ধু, সবাই আমার ভাই, সবাই আমার বন্ধু। আপনারা নতুন ভাবে যেভাবে আমাকে বুকে জড়িয়ে নিয়েছেন, আমি আপনাদের অভিবাদন জানাই। এবং আমার যদি কোনো ত্রুটি হয়, ভুল হয়, ক্ষমা সুন্দরভাবে দেখবেন। খালি বলবো, আমাকে আপনারা কবুল করে নেবেন আপনাদের জনসেবক হিসাবে। এবং এবং আগামীকাল বিএনপি মাঠে আমি জুমার নামাজ পড়বো। আমি আমার সাথে যারা জুমার নামাজে শামিল হতে চান, আমি মুসল্লিয়ানদের ভাইকে বলবো বিএনপির মসজিদে ছত্রিশ নম্বর ওয়ার্ডে বিএনপি মসজিদে মুসল্লিয়ান ভাইরা, আমি আপনাদের সাথে একসাথে জুমার নামাজ আমি আদায় করতে চাই। আশা করি আপনারা শামিল হবেন।